বাচ্চারা ভালো মতো কাজ করো তোমরা সবাই। এই তুমি কাজ রেখে পানি খাচ্ছ কেন? হ্যাঁ, কি বলছিলা বলো, কি বলছিলা?
শরবত খেতে চাইছিলাম।
শরবত খাওয়া? শরবতে কাজ শেষ হয় না, কাজ রয়েছে সম্পূর্ণ, তুমি এখন কেমনে শরবত খাবা? কি করতেছো এগুলা? এই যে তুমি এগুলা কি করো? হ্যাঁ, এটা কোনো কাজ?
এখন এখন ব্লগার রিপন ভিডিও।
না, আমি রিপন ভিডিও না, বলো স্কাই ভিডিও।
আকাশ, রিপন ভিডিও থাকতে তুমি কেন ক্যামেরা ধরছো সেইটাকে বলো।
হ্যাঁ বলো। রিপন তো কাজ করতেছে, এই জন্য রিপনের বড় বোন হয়ে আমি একটু হেল্প করতেছি।
ভাইরাল হয়ে যাবে।
এই যে একটা ছেলে কোনো কাজ করে না,
বাড়া বাড়া মরিচের বোঠালায় বড় কাজ করে।
এই একটা ছেলে কোনো কাজ করে না, খালি ঘুরে ফিরে সোনা বানাতে যায় কাজ করে, আমাদের সাথে কোনো শপিং করে নাই।
আচ্ছা, আকাশে আনছে এটা সন্ধ্যার পরে লেখ না আনছে এটা।
আমি শোনো, আমি বার্থডে গার্লের খালা, আমি আগে আসবো না তো কে আসবে?
খালাই খালাই এ পিড়িতে
খালা এগুলো বুঝে না, খালা এগুলো কি করে খালার কাজ
এই হিন্দু কেউ হিন্দু
ইফটিসিং করে।
দেখো কি করে।
এই যে বার্থডে গার্ল, তুমি কিছু বলো। কি বলবো বলো? শোনো রিফাত ভাই, তোমার না ভালো মতো কাজ করা উচিত, তাই না? কাজ তো করবা না, শুধু শুধু কি করবা?
অন করছে।
এটার আগা মাথা কই?
ধরো ধরো অত দিলে না কিন্তু পিছনে তো আরো আছে।
কাজ করো রিফাত ভাই। শোনো, তোমাদের পারফরমেন্সের উপর নির্ভর করছে তোমাদের খাওয়া দাওয়া। হ্যাঁ
তুমি সুন্দর হবে না কিন্তু দেখো।
এটা
এসিটাতে তরকারি,
হ্যাঁ।
এটা কোনো কথা।
অবশ্যই। এই মিমি সরো, তুমি ব্যথা পাবা।
আরে শেষ হয়ে গেছে।
শেষ।
ওরে শেভ করতেছো?